লেভেল থেকে পাবেন, গোল্ডে দুই লেভেল থেকে পাবেন, প্লাটিনামে তিন লেভেল এবং ম্যানেজারে আপনি চার লেভেল থেকে পাবেন, ডিজিএম জিএম এ আপনি চার লেভেল থেকে পাবেন। Repurchase, প্রতি মাসে আপনি যে Repurchase করবেন, Repurchase পাবেন আপনি টেন পার্সেন্ট। অর্থাৎ আপনার কেনাকাটার উপরে কোম্পানি আপনাকে টেন পার্সেন্ট ক্যাশব্যাক দিবে কমিশন আকারে, এবং আপনি যাদেরকে স্পন্সর করেছেন তারা যে Repurchase করবে সেখান থেকে আপনি টেন পার্সেন্ট রেফারেল পাবেন। সেখান থেকে আপনি টেন পার্সেন্ট কি পাবেন? রেফারেল পাবেন। লাইভন আপনাকে বাষট্টি পার্সেন্ট কমিশন দিবে এক লিঙ্ক থেকে, কোনো কন্ডিশন ছাড়া। কত পার্সেন্ট কমিশন? বাষট্টি পার্সেন্ট পিভির উপরে আপনি কমিশন পাবেন কোনো কন্ডিশন ছাড়া এক লিঙ্ক থেকে। আমাদের র্যাঙ্ক হচ্ছে টোটাল পাঁচটা, জয়নিংটা হচ্ছে ফ্রি, জয়নিং করতে কোনো টাকা লাগে না। আপনি তিনজনকে রেফার করলেন, রেফার করার পরে পঁচিশ হাজার পিভির বিজনেস আসলো, আপনি কোম্পানি থেকে একটা গিফট পাবেন, পাঁচ হাজার টাকার একটা প্রোডাক্ট ভাউচার গিফট পাবেন। তিনজন টিম লিডার হলো, আপনি হলেন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, কোম্পানির টোটাল সেলসের পিভির উপর থেকে আপনি স্পেশাল ফান্ড পাবেন থ্রি পার্সেন্ট। তিনজন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হলো, আপনি হলেন ম্যানেজার, কোম্পানির টোটাল সেলসের পিভির উপর থেকে আপনি কার ফান্ড পাবেন, ট্রাভেল ফান্ড পাবেন হচ্ছে দেশে এবং দেশের বাইরে ঘোরার জন্য আপনি ফোর পার্সেন্ট। আপনার তিনজন ম্যানেজার হলো, আপনি হলেন deputy general manager, deputy general manager হলো আপনি কোম্পানির টোটাল সেলসের পিভির উপর থেকে কার ফান্ড পাবেন ফোর পার্সেন্ট। অর্থাৎ প্রতি মাসে কোম্পানিতে যা সেলস হয় সেই সেলসের পিভির উপরে আপনি ফোর পার্সেন্ট পাবেন। এবং আপনার তিনজন ডেপুটি হলো, আপনি হলেন জেনারেল ম্যানেজার। জেনারেল ম্যানেজার হলে দুইটা ফায়দা, একটা হচ্ছে আপনি house fund, car fund, travel fund এটা কনসিস্টেন্ট হয়ে গেল, আরেকটা হচ্ছে আপনি আনলিমিটেড জেনারেশন কমিশনে গেছেন। সেলস যেখানেই হোক, যেই করুক, যেই জায়গাতে হোক, সেই সেলসের বোনাসটা আপনাকে কি করবে, হিট করবে। আপনার থানাতে, পটুয়াখালীতে বা বাউফলে, গলাচিপাতে, দশমিনাতে, যেখানে আপনার টিম থাকে, একশো, দুইশো, পাঁচশো জনের টিম হলো, আপনি চাইলে একটা ডিএসপি নিতে পারবেন। ডিএসপি মানে হচ্ছে ডিস্ট্রিবিউটর সেলস পয়েন্ট। আপনি এখান থেকে পিভির উপরে পনেরো পার্সেন্ট, ক্যাশ টাকার উপরে ছয় থেকে সাড়ে সাত হাজার টাকা। ধরুন আপনার ডিএসপি তে দশ লাখ টাকা সেল হলো, আপনি সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা শুধু ডিএসপি কমিশন পাচ্ছেন। কি কমিশন? DSP commission. তাহলে আমাদের সমগ্র আলোচনা ছিল যে আমরা বাসার বাজারটা কোত্থেকে করব? লাইভন থেকে করব। এবং এই বাজারটা আমরা লাইভন থেকে করার মাধ্যমে আমরা কি পাবো? ইনকামের অপরচুনিটি পাবো। কি পাবো? ইনকামের সুযোগ পাবো। এবং এই বিজনেস তৈরি করতে গিয়ে আমাদের যে প্রশিক্ষণ বা ট্রেনিং গুলো দরকার, সেই প্রশিক্ষণ এবং ট্রেনিং গুলো আমাদেরকে কোম্পানি দিবে ফ্রি অফ কস্ট। আচ্ছা, আমাদের জুমে কারা কারা থাকেন? জুম প্রোগ্রামে আপনারা থাকেন? যা আমরা সবাই জুম প্রোগ্রামে থাকবো। জুমের মধ্যে আমরা অনলাইন প্রোগ্রামগুলোতে প্রতিদিন আমাদের প্রোগ্রাম হয়, এই প্রোগ্রামগুলোতে আমরা ডেভেলপমেন্টের অনেকগুলো তথ্য উপাত্ত প্রশিক্ষণ পাবো। এবং আগামী তিন বছর এবং পাঁচ বছরে, আচ্ছা ধরেন আপনি লাইভনের সাথে কাজ করলেন না, দু হাজার আঠাশ সাল আপনার লাইফে কি আসবে না যদি আপনি বাঁচে থাকেন? দু হাজার ত্রিশ সাল কি আসবে না? আপনি যে পেশায় আছেন, আপনি কি নিশ্চিত ওই পেশা থেকে দু হাজার ত্রিশ সালের মধ্যে আপনার ইনকামটা দুই লাখ টাকা যাবে? আপনি কনফার্ম? কনফার্ম? ধরেন এখানে অনেক শিক্ষক আছেন, আপনার স্যালারি কি দু হাজার ত্রিশ সালে দুই লাখ টাকা যাবে?
যাবে না। আজকে আমি গাড়িতে আসতে আসতে একটা রিপোর্ট পড়ছিলাম যে আমাদের হারুন আঙ্কেলের স্যালারি ছিল আশি হাজার টাকা। হারুন আঙ্কেলকে চিনছি তো না? স্যালারি ছিল আশি হাজার টাকা, কিন্তু উনার ধন সম্পদ হচ্ছে হিমালয়কে পরাস্ত করবে। তো এই ধরনের ইনকাম কি আমরা চাই? পরিশ্রম করে লাখ টাকা ইনকাম করার জন্য একটা রাইট প্ল্যাটফর্ম হচ্ছে নেটওয়ার্ক ইন্ডাস্ট্রি। আর নেটওয়ার্ক ইন্ডাস্ট্রির মধ্যে বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে শীর্ষে, সবচেয়ে প্রুভেন একটা সিস্টেম হচ্ছে লাইভনের সিস্টেম। আমি অনেস্টলি বলতে পারি, আজকে আজকে কয় তারিখ? পনেরো তারিখ, তাই না?
ষোলো তারিখ, ষোলো।
না ষোলো তারিখ? ষোলো তারিখ মানে পনেরোই রমজান। এখন হচ্ছে বরকত চলতেছে না? এখন বরকতের চলতেছে না? এই বরকতের পনেরো রমজানে আপনাদেরকে সাক্ষী রেখে বললাম, আপনি যদি দুই থেকে তিন ঘন্টার সময় আপনি লাইভনকে দেন এবং তিন থেকে পাঁচ বছর লেগে থাকেন, আপনার ইনকাম মিনিমাম যাবে তিন থেকে পাঁচ লাখ টাকা। এবং দু হাজার ত্রিশ সালে আপনার একটা গাড়ি, একটা অ্যাপার্টমেন্ট এটা থাকবে, এটা লিখে রাখেন আপনি। এটা কি আমরা বিশ্বাস করি?
Yes.
বিশ্বাস করি আমরা?
Yes.
কিন্তু আপনি যে পেশায় আছেন, যেখানে আপনি আট ঘন্টা শ্রম দিচ্ছেন, সেখান থেকে কি দু হাজার আঠাশ সালে বা তিরিশ সালে লাখ টাকা ইনকামে যাওয়ার কোনো সুযোগ, সম্ভাবনা আছে?
No.
দুর্নীতি করা ছাড়া আছে? নাই। তাহলে এই সলিড সিস্টেমে আমি আপনাকে বলবো যে আপনার লাইফটাকে আপগ্রেড করেন। লাইফটাকে কি করেন? আপগ্রেড করেন। দুই হাজার দশ সালের মোবাইল যেমন এখন চলে না, দুই হাজার পনেরো সালের মোবাইল যেমন এখন কি চলে না, চলে? যেমন গতকালকে না পরশুদিন এক লোকের সাথে দেখা, বললাম যে ভাই আপনার ইউটিউবে ঢুকেন, কয় এই মোবাইল থেকে ইউটিউবে ঢুকা যায় না। আমি যে আপনার মোবাইল তো মাশাআল্লাহ অনেক বড়, ইউটিউবে ঢুকা যায় না কেন? ও স্যার এটা হচ্ছে দুই হাজার পনেরো সালের মোবাইল। কত সালের মোবাইল? তো ব্যাকডেটেড চিন্তা নিয়ে কিন্তু লাখ টাকা ইনকাম করা যাবে না। আজকে আমাদের, আমার আলোচনার পরে আমাদের এমডি স্যারের একটা সেশন আছে, সম্পূর্ণ আপডেটেড একটা আলোচনা। একটা জেলায় কাজ করে কিভাবে আপনি দশ লাখ টাকা ইনকাম করবেন, একটা থানায় কাজ করে দশ লাখ টাকা, একটা জেলায় কাজ করে কিভাবে এক কোটি টাকা ইনকাম করবেন। দেখেন এখন সেই যুগ আসছে, এখন আর সেই কৃষি যুগও নাই, ইন্ডাস্ট্রিয়াল যুগও নাই, এখন হচ্ছে ইনফরমেশনের যুগ। কার যুগ? কার যুগ? ইনফরমেশনের যুগ। যার কাছে যত তথ্য আছে, যে যত পরিকল্পনা নির্ভর কাজ করে, সে তত বেশি আগায় যাবে। সো এই সেশনটাতে আমরা শতভাগ মনোযোগী থাকবো এবং আমরা জানবো যে কিভাবে লাইভনের প্ল্যাটফর্ম ইউজ করে আমরা মাসে দশ লাখ অথবা এক কোটি টাকা ইনকাম করতে পারি। আমাদের সাথে বিজনেস করা খুবই সহজ। আজকে আপনাকে যিনি আমন্ত্রণ জানিয়েছেন তার মাধ্যমে আপনি ফ্রি রেজিস্ট্রেশন করবেন, আড়াই হাজার পয়েন্টের পণ্য কিনে শুরু করবেন। পঁচিশ তারিখ পর্যন্ত একটা অফার আছে, অফারটা নেবেন আপনি এবং আপনি আপনার চেনা জানা বন্ধু আত্মীয় স্বজনকে এই সুযোগটা দিবেন। প্রথম মাসেই আপনি ছয় থেকে সাত হাজার টাকা ক্যাশ ইনকাম, পাঁচ হাজার টাকা আপনি ফ্রি পণ্য এবং আগামী ছয় মাসের মধ্যে সিস্টেমটাকে ডুপ্লিকেশন করে বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকামে যাবেন এবং আমাদের সাপোর্ট সিস্টেমে জয়েন করবেন। আমরা প্রতি মাসে আপনাদেরকে পটুয়াখালীতে সাপোর্ট করার জন্য আসবো ইনশাআল্লাহ। আপনি শুধু বিজনেসের সিদ্ধান্ত নেন, টুলস এবং ইনভেন্টরি যত সাপোর্ট আছে, প্রশিক্ষণ আছে, সবগুলো আমরা আপনাদেরকে দিব ফ্রি অফ কস্ট। রাজি আছি আমরা?
রাজি আছি আমরা? তাহলে আমি আমার আলোচনা শেষ করব। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারেন, এক দুই মিনিট সময় আছে। আমি আলোচনা করেছি কোম্পানির প্রোফাইল নিয়ে, আমি কথা বলেছিলাম প্রোডাক্ট নিয়ে, এবং আমি কথা বলেছিলাম যে কীভাবে আপনি এখান থেকে আপনার আগামী তিন থেকে পাঁচ বছরে তিন থেকে পাঁচ লক্ষ টাকার ইনকামে যাবেন, সেই মেসেজটা আমি আপনাকে দিয়েছি। এই টোটাল আলোচনার উপরে আপনাদের কোনো প্রশ্ন আছে? কারো কোনো প্রশ্ন আছে?
ওনাকে একটা প্রশ্ন।
যদি প্রশ্ন না থাকে তাহলে আমি আলোচনা শেষ করব এবং আমি আমাদের শ্রদ্ধেয় এমডি স্যারকে ডাকবো।